আসসালামু আলাইকুম, welcome back to my channel and page Tour Couple's Kitchen. আমি নিকিতা নুপুর। কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা অনেক ভালো আছি। আজকে আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। তো আজকে পুরো বাগানটা ঘুরে আপনাদেরকে দেখাবো, মানে আম বাগান। আর এত সুন্দর একটা জায়গা, সেটা বলার মতো না। আমার পছন্দের একটি জায়গা, আমার তো অনেক অনেক ভালো লাগে। আর এখানে মানে আসলে আমার মনটা কেমন একদম ভালো হয়ে যায়। আর এটা ভালো লাগারই একটা জায়গা, একদম প্রকৃতির মাঝে ঘুরে বেড়াচ্ছি, এত ভালো লাগছে, এত সুন্দর বাতাস আর রোদ, শীতের মিষ্টি রোদ, খুবই ভালো লাগছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। মনের সুখে প্রকৃতির মাঝে ঘুরে বেড়াচ্ছি। আর আমার এতই ভালো লাগে প্রকৃতি, এই প্রকৃতির মাঝে নিজেকে হারিয়ে ফেলেছি। এত এত ভালো লাগছে যে বলে বোঝানো যাবে না কতটা সুন্দর। দেখে অবশ্য বুঝতে পারছেন কত সুন্দর। আর সবসময় তো বাসাতে কাজ কাম, বাচ্চা সামলানো, সংসার সবটা নিয়ে কিন্তু অনেক ব্যস্ত থাকি। তারপরে যদি নিজের মতো একটু করে সময় বের করে এরকম সুন্দর একটা জায়গাতে ঘোরাফেরা করতে পারি, তাহলে তো সারাদিনের ক্লান্তিটা কিন্তু দূর হয়ে যায়। স্মৃতি নিয়ে বেঁচে থাকার চেয়ে স্বপ্ন নিয়ে বেঁচে থাকা অনেক ভালো, কারণ স্বপ্ন আমাদের অনেক দূর এগিয়ে নিয়ে যায়। যেমন ধরেন এরকম প্রকৃতির মতো উজ্জ্বল ভবিষ্যতের দিকে এগিয়ে নিয়ে যায়। তাই বেশি বেশি স্বপ্ন দেখো আর অনেক দূর এগিয়ে যাও। আমার তো ইচ্ছে করে এরকম প্রকৃতির মাঝে সবসময় ঘুরে বেড়াই। আমি কিন্তু একজন প্রকৃতি প্রেমিক। তো আমার মতো কে কে প্রকৃতি প্রেমিক আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এরকম সবুজ প্রকৃতি যদি দেখি নিজেকে একদম হারিয়ে ফেলি, মানে ওর মধ্যে খুঁজেই পাই না আমি আমিটা কোথায় আছি। আমার এত ভালো লাগে যেটা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। যাই হোক, আজকে অনেক অনেক ঘোরাফেরা করেছি, অনেক ভালো লেগেছে, সারাটা দিন অনেক ভালো কেটেছে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। নেক্সট টাইম অন্য কোনো ভিডিও নিয়ে হাজির হয়ে যাব আবারও আপনাদের সামনে। আমার পুরো ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল। আশা করি আমার ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই like, comment, share করে দিবেন। তো আপনারা যত সাপোর্ট করবেন আমাকে, তত নিত্য নতুন ভিডিও দেওয়ার জন্য কিন্তু আগ্রহটা বেড়ে যাবে। তো সবাই বেশি বেশি সাপোর্ট করবেন ইনশাল্লাহ। আমিও সবাইকে সাপোর্ট করি এবং সাপোর্ট করব। আমার নতুন ফ্রেন্ডদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ, তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর যারা আমার পুরাতন ফ্রেন্ড আছে তাদেরকে তো সবসময় আমি সাপোর্ট করি, তাদেরকে তো অবশ্যই মানে কি বলবো, ধন্যবাদ দিয়ে ছোট করব না। অনেকেই কিন্তু আমার পেজে যুক্ত হয়ে গেছে আমার সাথে, তো সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই এভাবেই সাপোর্ট করে যাবেন। সবার সাপোর্ট ছাড়া কিন্তু কোনোভাবেই এগিয়ে যাওয়া সম্ভব না, তাই আমরা সবাই সবাইকে সাপোর্ট করব আর সবাইকে এগিয়ে যাওয়ার জন্য সহযোগিতা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন, আপনাদেরকে যেন আরও এরকম নিত্য নতুন ভিডিও উপহার দিতে পারি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।